আসসালামু আলাইকুম। আজকে আবারও হাজির হলাম। আজকে সূরা বাকারা ৭০ নম্বর আয়াত থেকে শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। কালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতু লা যালুলুন তুসিরুল আরদা ওয়া লা তাসকিল হারসা মুসাল্লামাতুল লা সিয়াতা ফিহা ক্বালু আনা জিতা বিল হাক্কি ফাযাবাহুহা ওয়া মা কাদু ইয়াফআলুন। তিনি বললেন, আল্লাহ বলিতেছেন, নিশ্চয় উহা এমন একটি গাভী যাহাকে জমি চাষ করা ও ক্ষেতে পানি টানিবার কাজে ব্যবহার করা হয় নাই, এমন নির্দোষ যাহাতে কোন প্রকার খুঁত নাই। তাহারা বলিল, এখন তুমি সঠিক বর্ণনা দিয়াছ। অতঃপর তাহারা ইহা যাবেহ করিল, যদিও তাহাদের উহা করিবার ইচ্ছা ছিল না। ওয়া ইজ কাতালতুম নাফসান ফাদারাতুম ফিহা ওয়াল্লাহু মুখরিজু মা কুনতুম তাকতুমুন। আর স্মরণ করো, যখন তোমরা এক ব্যক্তিকে নিহত করিয়া পরস্পরকে দোষারোপ করিতেছিলে, আর আল্লাহ উহা প্রকাশ করিলেন তোমরা যাহা গোপন করিতেছিলে। ফাকুলনা যরিবুহু বিবাদিহা কাযালিকা উহিল্লাহুল মাউতা ওয়া ইউরিকুম আয়াতিহি লাআল্লাকুম তাকিলুন। আমি বলিলাম, উহার একটি টুকরো দ্বারা লাশটিকে আঘাত করো। এইরূপে আল্লাহ মৃতকে জীবিত করেন এবং তিনি তোমাদিগকে তাহার নিদর্শনাবলী দেখান, যেন তোমরা বুঝিতে পারো। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়াতান ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহু আনহারু ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মাউ ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশয়াতিল্লাহি ওয়া মাল্লাহু বিগফিলিন আম্মা তা'মালুন। ইহার পরেও তোমাদের অন্তর কঠিন রহিল, যেন ইহা পাথরের মতো বা পাথর হইতেও কঠিনতর। কারণ পাথরের মধ্যে কোনো কোন কোনগুলি এমন যে উহা হইতে নদী-নালা প্রবাহিত হয়। আবার কোন কোন পাথর ফাটিয়া যায় এবং উহা হইতে পানি বাহির হয়। আর কতকগুলি এমন আছে যে আল্লাহর ভয়ে পড়িয়া যায়। আর তোমরা যাহা কর, আল্লাহ সেই সম্পর্কে উদাসীন নহেন।